ঢাকা বিশ্ববিদ্যালয় শত আবেগ, অনুভূতি ও ভালোবাসার একটা জায়গা। আচ্ছা, ঢাকা বিশ্ববিদ্যালয়ে কি চাইলেই চান্স পাওয়া যায়? আমি ভাবলাম যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়বো আর এটা কি অটোমেটিক হয়ে যাবে? কখনোই না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে হলে তোমাকে একটা প্রপার স্ট্র্যাটেজিতে আগাতে হবে। আমি কি বলছি? Proper strategy. এবং অনেকে ভয় পায় যে ভাইয়া আমার তো এইচএসসিতে রেজাল্ট কম, আমার তো এসএসসিতে রেজাল্ট কম, তাহলে আমি কি চান্স পাবো? আমি স্বাধীন আহমেদ, আমার নিজের রেজাল্ট ছিল 4.56 আর 4.58। আমি ঢাকা ইউনিভার্সিটির B and D দুই ইউনিটেই চান্স পেয়েছি। তাহলে আমি যদি পারি, আমি যদি ঢাকা ইউনিভার্সিটিতে দুইটা ইউনিটেই ক্র্যাক করে ফেলতে পারি, তাহলে তুমি কেন পারবা না? এই যে স্ট্র্যাটেজির কথা বলেছি না, সঠিক একটা প্ল্যান, একটা পড়ার রুটিন তোমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াতে পারে। এখন প্ল্যান বা পড়ার রুটিন বলতে কি বোঝাচ্ছেন? আমি ব্যক্তিগতভাবে যেটা করেছিলাম, আমি শুরুতে প্রশ্ন ব্যাংক নিয়ে বিগত বছরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলো সম্পর্কে একটা স্পষ্ট কনক্রিট প্রিসাইজ ধারণা নিয়ে নিয়েছিলাম যে আমাকে চান্স পেতে হবে। পরের কাজটা আমি যে জিনিসটা করেছি, আমি টপিক সিলেক্ট করে ফেলেছিলাম। এই প্রশ্ন ব্যাংক পড়ে আমি দেখেছি যে কোন কোন টপিকগুলো এইচএসসির সাথে মিলে, কোনগুলো মিলে না, কোন বই থেকে পড়বো, কোন টিচারের কাছে পড়বো, কোন ব্যাচে ভর্তি হব, কোন কোচিংয়ে যাব। এই জিনিসগুলা আমি টপিক সিলেকশন এবং কোচিং বা তোমার হচ্ছে অনলাইন ব্যাচ, এই দুইটা জিনিসকে আমি শিওর করে নিয়েছিলাম। এখন আমরা যখন পড়তাম তখন তার অনলাইন ব্যাচ ছিল না। আমি ঢাকায় যাব কি না, কোন স্যারের কাছে পড়বো, কোন বই পড়বো, এইটাকে আমি সিলেক্ট করে নিয়েছিলাম। এরপরে হচ্ছে আমি শুরু করে দিয়েছি এবং সেই শুরুটা করেছিলাম একটা প্রপার প্ল্যান বা রুটিন অনুযায়ী। আমি পড়ার একটা রুটিন করে ফেলেছিলাম যে যেই দিন কোচিংয়ে যেই শিটটা পড়ানো হবে সেটা আগে শেষ করব, সেটা শেষ করে আমি ইংরেজি মুখস্থ আইটেমগুলো পড়ব, বাংলা মুখস্থ আইটেমগুলো পড়ব, আর যে আইটেমটা আমার কোচিংয়ে পড়াচ্ছে এর ফাঁকে ফাঁকে আমি একটু একটু সাধারণ জ্ঞান পড়ে রাখবো, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার সাধারণ জ্ঞান সিলেবাসটা একটু বড়। সো আমি এভাবে প্ল্যান করে করে এগিয়েছিলাম যে একটু একটু করে আমি সাধারণ জ্ঞানটা পড়ে রাখবো, এবং যেটা আমার বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতিটা গুছিয়ে নিতে সহায়তা করেছিল। তার ফাঁকে ফাঁকে আমি যে কাজটা করতাম, প্রতিদিন যে পড়াটা পড়তাম, পরের দিন সকালে ঘুম থেকে উঠে প্রথম এক ঘন্টায় আমি আগের পড়াগুলোকে একটু চোখ বুলিয়ে নিতাম। অর্থাৎ আগের দিন পড়ার সময় তো দাগিয়ে রাখতাম কোনটা একটু একটু কঠিন লাগছে, পরের দিন এক ঘন্টা এটা রিভিশন দিয়ে তারপরে আমি নতুন দিনের পড়াটা শুরু করতাম। সেই দিনে কোনো শিট থাকলে কোচিংয়ে পড়ালে সেই শিটটা শেষ করতাম, তার বাইরে মুখস্থ আইটেমের পড়াগুলো পড়তাম, প্রশ্ন ব্যাংক পড়তাম মাঝে মাঝে, এবং গুরুত্বপূর্ণ টপিকগুলো জিকে রিলেটেড আমি এগুলো পড়ে পড়ে এগিয়ে রাখতাম এবং নিয়মিত রিভিশন দিতাম। সপ্তাহে একদিন নতুন কোনো পড়া পড়তাম না, সপ্তাহে একদিন আগের সব পড়া আমি রিভিশন দিতাম এবং প্রতিটা পরীক্ষায় আমি অংশগ্রহণ করতাম। পরীক্ষায় যে ভুলটা হতো সেই ভুলটা আমি যে শিখে নিতাম সেটা আর কখনোই আমার পরবর্তীতে ভুল হতো না। আমার মনে থাকতো যে পরীক্ষায় এই প্রশ্নটা আমি পারিনি। এবং এইভাবে 3-4 মাস যাওয়ার পরে আমার মধ্যে একটা আত্মবিশ্বাস গ্রো করেছে এবং আমি দেখেছি যে আমার দ্বারা ঢাকা বিশ্ববিদ্যালয় সম্ভব। সো এইভাবে প্রপার স্ট্র্যাটেজি মেনটেন করে তোমার রেজাল্ট যাই হোক, তুমি যদি পরিকল্পনা মাফিক এগুতে পারো, তোমার দ্বারা ঢাকা বিশ্ববিদ্যালয় সম্ভব। তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে। তোমার কাছে, তোমার সামনে একজন ঢাবিয়ান দাঁড়িয়ে আছে যে নিজে এই স্ট্র্যাটেজিটা ক্র্যাকডাউন করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে। প্রপার স্ট্র্যাটেজি, পড়ার প্ল্যান এবং নিয়মতান্ত্রিক পড়াশোনা করে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে পারো। এবং তোমার এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার যাত্রাটাকে পূরণ করতে আমরা প্রতি বছরই আমাদের টার্গেট ডিউ ব্যাচ নিয়ে আসি এবং সেই ব্যাচ সম্পর্কে বিস্তারিত জানতে তুমি আমাদের পেজ ইনবক্স করতে পারো। আর এটা আমার পার্সোনাল নাম্বার, যদি মনে হয় যে না স্বাধীন ভাইয়ের সাথে সরাসরি ফোনে কথা বলবো, তুমি এই নাম্বারে কল দিতে পারো। এটা আমার পার্সোনাল নাম্বার, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এইটাতে তুমি সরাসরি কথা বলে তোমার বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতির সকল সমস্যার সমাধান করে নিতে পারো। আমার বিশ্বাস তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে।